তোমার আবার ভালোবাসার মানুষের ফাঁসি হাইতে লাগবো না? ধরো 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 ধরো, কষ্ট করো না, দরকার নাই, ধরো আয় নি রসি আয় নি না। তুই তুই তো ফর তুই তুই যে মুসলিম হইতা হ, তোমার তো বিয়েস্ত কেন আছে? তুই তা বিয়েস্ত যাবে নাকি নাকি তুই বিয়েস্ত যাবে জানো স না? তুই যদি হয় না সাগর ভাই আতে বিয়েস্ত জিয়েস্ত লাগবে না, ফর হালাই জাহান্নামে যাইম দুজক যাইবি না আর ব্যাপার। তলি ধরো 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 ধরো, ইয়েন দিরি ইয়েন দিরি সুন্দর করে লটকে হাইলে মরি যাগই যোগই। কিন্তু মনে রাখিবে মনে রাখিবে তুই ফর হালে বিয়েস্ত পাইতে না। আত্মহত্যাকারী মহাপাপ, আত্মহত্যাকারীর কে দেই না পারে, সমাজের কে দেই না দেই না পারে আত্মহত্যাকারীরই একমাত্র হনে দেই তারে যায়, একমাত্র হনে দেই তারে যায়, ফাঁসি দেই তারে যায়, মরণে দেই তারে যায়, মরণে দেই কোনো মানুষই দেই না পারে। আরে জানাদার ফিরতে যাও, জানাদার ফরিবেলা মানুষ যাইতে ঘৃণা করি করি। আরে তোমার আল্লাহকে জীবন দিয়ে তোমার তো আল্লাহ গরু ন বানাই, সল ন বানাই, মোষ ন বানাই, বাল্লুক ন বানাই, বান্দর ন বানাই, কুকুর ন বানাই, তোমার ইনসান জাতি, তোমার মানুষ বানাই, এর ভিতরে তোমার মুসলিম বানাই। তুমি বুঝতে লাগবো না তোমার তোমার সুনাম হদ্দুর, হ্যাঁ তোমার দাম হদ্দুর, তোমার মানুষ বানাই আল্লাহ। তোমার মাছ ন বানাই, আপ ন বানাই, ব্যাং ন বানাই, জ্ঞান বানাই, হ্যাঁ আরে বড় করে হতে লাগবে ভালোবাসা মানুষ ফাঁসি আয়ুম। আর তুমি যদি মরত হয়ে থাকো, তুমি যদি মরত হয়ে, তুমি হলে মরত হওয়া, তুমি হলে মরত মরত হওয়ার ফাঁসি খায় না। আবার ইয়ে ইয়ে বললো বুঝছো মরত হওয়ার ফাঁসি খাইতে না কি মেফলে খাইবো জানা ইয়ে না, মেফল কিলে খাইতে ফাঁসি হন। আত্মহত্যাকারী মহাপাপ, আত্মহত্যাকারী মহাপাপ মনে রাখিবে। ফরহালে তুমি ব্যস্ত ফাইতে না, ফরহালে ব্যস্ত ফাইতে না। না তুই যদি অসাগর বা হাতে ব্যস্ত ব্যস্ত লাগতো না, হাতে ভালোবাসা মানুষ মানুষ শারীরিক গেই গই এই কষ্ট হয় তাই না পারির হাতে ফাঁসি সম্ভব। তোর ধরো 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 তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি লইরি যাও না। তোমার হল্য করে বুঝাইতেম আত্মহত্যাকারী মহাপাপ, আত্মহত্যাকারী মহাপাপ, আত্মহত্যাকারী মহাপাপ হল্য করে বুঝাইতেম। আজ পর্যন্ত বহুত মানুষই নিজের ভালোবাসা মানুষই লাই হঠাৎ ডিপ্রেশনে গিয়ে গই আর মনে কষ্ট না বুঝেন না পারিন, আই এং করি না পারি, তং করে না সহ্য করি না পারি, কষ্ট গিন এই ঘর বাড়ি সারি যোগই, ঘর বাড়ি সারি যোগই না, ঘর বাড়ি সারি যোগ দরকার নাই তো। হ্যাঁ কিলে ফাঁস খাইবে, কিলে কিলে নিজের জীবনে দিলাম ফরত দে। ঘর বাড়ি সার ডিপ্রেশন ডিপ্রেশন ঘর তাই নেবে তাহলে কষ্ট, ঘর বাড়ি সারি যোগই তাও গিয়া দুনিয়া সারি না যাইও। আর তোমার আল্লাহ মানুষ বানাই দুনিয়া মানে ফাড়াই, গরু ন বানাই, চল ন বানাই, কিছু হলে হাজে আর ভালোবাসার মানুষ এই তোমার একে সারি গেই গই, তোমার একে সারি গেই গই, তোমার দুশো আছে। আর যদি আবার ইয়ে নবুঝি বিয়া করে দোষ নাই, কিছু কিছু মেয়ে ফল মরত ফলের সারি যায় গই উ দৌদি উ দৌদি, আর কিছু কিছু মরত ফলে থাকে মেয়ে ফলের সারি উ দৌদি। আর যাক ইনজি মূল হতার বাইরে। আবার শুধু আত্মহত্যাকারী প্রেম ভালোবাসার মাঝে না, আত্মহত্যাকারী ফ্যামিলি ডিপ্রেশনও আছে, বোর্ড হলে আত্মহত্যাকারী আছে, বোর্ড হলে একখান হতা হইম, আত্মহত্যার হতা জীবন তো চিন্তা নকরিবে। তোমার তে দুনিয়ে ধ্বংস হয়ে গই, তোমার কে হাড়ি ফেলাইতো না মারি ফেলাইতো না, আত্মহত্যা নকরিবে। আত্মহত্যাকারী মহাপাপ, ইহকালও শেষ পরকালও শেষ, এই জীবনও শেষ ওই জীবনও শেষ। এই জীবন শেষ হয়ে মানির, কিন্তু ওই জীবন কিলে শেষ করিবে না, ওই জীবন কিলে শেষ করিবে না। তুই যদি হয় না আর তো ওই জীবনও শেষ হয়ে গই, এই জীবনও শেষ হয়ে গই, তোর ধরো সুন্দর করে যাই ফেনা মাঝে যাই রে লটকিতা হয়ে গই। বুঝিবে আর কি হর বুঝিবে, বুঝিয়ে কমেন্ট করিবে। বেগুন ভালো থাকিবে, আত্মহত্যাকারী মহাপাপ জীবন কল্পনা নকরিবে আত্মহত্যা করার। বেগুন ভালো থাকিবে, ধন্যবাদ।